আপনি কি জানেন একটা ইঁদুর দিনে কত ঘন্টা ঘুমায়? ভারতের সবথেকে ছোট রেল স্টেশন কোথায় অবস্থিত? বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার কোন দেশে হয়? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটা পুরোটা দেখবেন। বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার কোন দেশে হয়? আমেরিকা, জাপান, ব্রাজিল নাকি কলম্বিয়া দেশে? সঠিক উত্তরটি হবে বৈদ্যুতিক বাল্ব বা বাতি আমেরিকা দেশে উদ্ভাবিত হয়েছিল। টমাস আলভা এডিসন নামক একজন আমেরিকান উদ্ভাবক আঠারোশো উনআশি সালে এই বাতিটি আবিষ্কার করেন। পৃথিবীর সবথেকে বেশি হীরা পাওয়া যায় কোন মহাদেশে? আফ্রিকা, ইউরোপ নাকি এশিয়া মহাদেশে? সঠিক উত্তরটি হবে আফ্রিকা মহাদেশে। এবার বলুন তো, ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? ডিম উৎপাদনে ভারত বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। প্রথম স্থানটি চীন এবং দ্বিতীয় স্থানটি আমেরিকা যুক্তরাষ্ট্রের। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়? ভারত, নেপাল, শ্রীলঙ্কা নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ভারত। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, পৃথিবীর সবথেকে ছোট সংবিধান কোন দেশের? নেদারল্যান্ড, ফিনল্যান্ড, আমেরিকা নাকি চীন দেশের? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশের। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? নেপাল, ভারত, আমেরিকা নাকি অস্ট্রেলিয়া? বিশ্বের সবথেকে বেশি গরু আছে ভারতে। দু হাজার তেইশ সালে ভারতে প্রায় তিনশো আট মিলিয়ন গবাদি পশু ছিল, যা বিশ্বব্যাপী গবাদি পশুর সংখ্যায় এক উল্লেখযোগ্য অংশ। ব্রাজিল, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র গরুর সংখ্যায় উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে। ভারতের কোন রাজ্যে প্রথম জিএসটি চালু হয়? আসাম, ত্রিপুরা, কেরালা নাকি কর্ণাটক রাজ্যে? সঠিক উত্তরটি হবে আসাম রাজ্যে। এবার বলুন তো, আলুর ব্যবহার কোন দেশে প্রথম শুরু হয়? পেরু দেশে, চীন দেশে, আমেরিকা দেশে নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে পেরু দেশে। একটি ইঁদুর দিনে কত ঘন্টা ঘুমায়?
একটি ইঁদুর দিনে গড়ে প্রায় বারো দশমিক ছয় ঘন্টা ঘুমায়, যা দিনের প্রায় একান্ন পার্সেন্ট সময়। কিছু ইঁদুর কুড়ি ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে, জানা গেছে একটা গবেষণায়। আপনি কি বলতে পারবেন ভারতের সবথেকে ছোট রেল স্টেশন কোথায় অবস্থিত? ভারতের সবচেয়ে ছোট রেল স্টেশনটি হলো উড়িষ্যার ইব রেলওয়ে স্টেশন। এটি উড়িষ্যার ঝারসুগুড়া জেলায় অবস্থিত। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সকালে উঠে এক গ্লাস জল খেলে কী হয়? ঘুম থেকে উঠে এক গ্লাস জল খেলে শরীরে বিভিন্ন উপকারিতা হয়। এটি হজম শক্তি বাড়ায়, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়, মেটাবলিজম উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এছাড়া একটি নতুন কোষ তৈরি করতেও সাহায্য করে এবং রক্তপ্রবাহ স্বাভাবিক রাখতেও সাহায্য করে। ভারতের বৃহত্তম রাজ্যের নাম কি? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হবে আয়তনের দিক থেকে সবার প্রথমে আছে ভারতের রাজস্থান রাজ্য। এবার বলুন তো, হেডফোন ব্যবহার করলে মস্তিষ্কে কী প্রভাব পড়ে? হেডফোন ব্যবহারের ফলে মস্তিষ্কে বেশ কয়েকটি প্রভাব পড়তে পারে। দীর্ঘ সময় ধরে উচ্চ শব্দে হেডফোন ব্যবহার করলে শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে, মস্তিষ্কের ওপর চাপ সৃষ্টি হতে পারে এবং স্নায়ুরও ক্ষতি হতে পারে। তবে শব্দ নিয়ন্ত্রণে রাখলে এবং মাঝে মাঝে বিরতি নিলে এইসব সমস্যা এড়ানো যেতে পারে। কোন প্রাণী ঘুমালে মারা যায়? ইঁদুর, মাকড়সা, উইপোকা নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। এবার বলুন তো, ভারতের চম্বুক পাহাড় কোথায় আছে? লাদাখ, আসাম নাকি ত্রিপুরাতে? সঠিক উত্তরটি হবে উত্তর লাদাখে। কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? বাদুড়, চামচিকি নাকি চিংড়ি? সঠিক উত্তরটি হবে বাদুড়। আপনি কি জানেন জলাতঙ্ক রোগে প্রতি বছর কত মানুষ মারা যায়? জলাতঙ্ক রোগে প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় উনষাট হাজার মানুষ মারা যায়। এই মৃত্যুর প্রায় নিরানব্বই পার্সেন্ট গ্রীষ্মমণ্ডলীয় এবং উন্নয়নশীল দেশগুলোতে ঘটে এবং এর প্রধান কারণ হলো কুকুরের কামড়। জলাতঙ্ক একটি মারাত্মক রোগ এবং এর প্রায় শতভাগ মৃত্যু হয়। এই রোগটি এশিয়া এবং আফ্রিকার মতো দেশগুলিতে বেশি দেখা যায়, যেখানে প্রতি বছর প্রায় একত্রিশ হাজার মানুষ জলাতঙ্ক রোগে মারা যায়, যার প্রায় কুড়ি হাজার মৃত্যু হয় শুধুমাত্র ভারতে।
কোন দেশে সবথেকে বেশি নদী আছে? সৌদি আরব, মালয়েশিয়া, মালদ্বীপ নাকি রাশিয়া? আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়ায় সবথেকে বেশি নদী আছে। এটি দুটি অংশে বিভক্ত, একটি এশিয়ান অংশ এবং একটি ইউরোপিয়ান অংশ। এই দেশটিতে অনেক নদী আছে যা বিভিন্ন সাগরে পতিত হয়েছে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়? ফিনল্যান্ড, জাপান, চীন নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এবার বলুন তো, মহাকাশে প্রথম কুকুর পাঠিয়েছিল কোন দেশ? মহাকাশে প্রথম কুকুর পাঠিয়েছিল রাশিয়া দেশ। উনিশশো সাতান্ন সালে তিনই নভেম্বর এই যাত্রা হয়েছিল। বিশ্বের সবথেকে ছোট মহিলা আছে কোন দেশে? নেপাল, ভারত, সিঙ্গাপুর নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে ভারতে। আর বলুন তো, চাঁদে প্রথম মানুষ পাঠায় কোন দেশ? চাঁদে প্রথম মানুষ পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র। উনিশশো উনসত্তর সালে কুড়ি জুলাই অ্যাপোলো এগারো মিশনে নীল আর্মস্ট্রং চাঁদে প্রথম পা রাখেন। আপনি কি জানেন রাতে খাবার খাওয়ার দশ মিনিট পর মুখের মধ্যে কী রাখলে পুরুষাঙ্গ লোহার মতো মোটা এবং শক্ত হয়? এলাচ, দারুচিনি, লবঙ্গ নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে এলাচ। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।